কিন্তু আপনার কাছে অনুমতি চাই আল্লাহ নবী সেদিন মালাকুল মউত আজরাইল বসায় রাখছে অবশাদার আমি আমার মালিকের থেকে অর্ডার না পাওয়া পর্যন্ত আমার শরীরে ধরতে দিব না এটা একমাত্র আমার নবী কারো দ্বারা সম্ভব পড়া হয় না মালাকুল মউত আজরাইল সামনে বসা আল্লাহর পায়গাম্বর বলেন জিবরাইল রে মেলা কেন আসছে আমারে নেওয়ার জন্য নাকি আল্লাহর নবীর পানি পড়া শুরু হয়ে গেল গেলাম বলেন আল্লাহ পরে যার সম্মান গো নবী এই পৃথিবীতে আপনার থেকে সম্মানী আল্লাহ অতীতে কাউরে পাঠায় নাই ভবিষ্যতেও পাঠাবে না আবার আজরাইলের নাম শোনার পরে আপনি কেন কানলেন এই দুনিয়ার জন্য আপনার মায়া হয় এই জন্য কামলেন নবী ইশারা দিলেন না জিবরাইল না জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস বলেন নবী গো বুঝতে পেরেছি আপনার কলিজার টুকা ফাতেমার জন্য আপনার মায়া হয় এই জন্য বন্ধি কানলেন নবী ইশারা দেন না জিবরাইল আমার ফাতেমার জন্য আমি কান্দি না কারণ আমার আল্লাহ ঘোষণা দিছে ফাতেমা তো সঈদা তো জান্না ফাতেমা তো জান্নাতের সমস্ত নারীদের সরদান্নি হবে কেন আমি ফাতেমার জন্য কান্দ এবার জিব্রাইল বলেন নবীগ বসতে পেরেছি মনে হয় তো হাসাইন আর হুসাইনের জন্য আপনি কান্দেন আল্লাহ নবী বলেন নারে রে আল হাসান ও আল হুসাইন সাইয়েদা শাবাব আহলিল জান্নাহ আল হাসাইন আর হুসাইন হবে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার আমি কেন হাসাইনের জন্য কানব এবার নবী বলেন জিব্রাইল আলাইহিস সালাতু সালাম বলেন হাবিব আপনার চোখের পানি কেন পড়তেছিল আপনি যদি চান্দ নবী এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন আমার আল্লাহ বলে দিয়েছেন আপনি নবীর ছাইলে আপনি থাকতে পারবেন তবে রফিকে আলার কাছে যাওয়াটা সবচেয়ে বেশি উত্তম আপনার মালিক আপনার জন্য অপেক্ষায় আছে আল্লাহর নবী কান্দে ফাতেমার জন্য আমি কান্দি হাসাইন আর হুশাইন জন্য আমি কান্দি না আমি যে কারণে কান্দি এই কারণটা হল একমাত্র শুধুমাত্র আমার গুনাগার উন্নতির জন্য একটা জবান বন্ধ রাখবেন আল্লাফ পার বলেন এ আর জু রাখবেন আল্লাফ পার

উম্মতের প্রতি নবীর কথা মায়া ছিল জিব্রাইল বলে নবী তাই বুঝি কেন কান্ডের উম্মতের কি সমস্যা বলে শুন আমার মালিকা মানে ঘোষণা দিছিল যতদিন আমি নবী জমিনে থাকব আমার উম্মতরে আমার আল্লাহ গজব দিবে না একসাথে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করবে না অন্যান্য নবীদের মতো আমার উন্মত আল্লাহ একসাথে ধ্বংস করবে না কিন্তু আমি যদি এখন চলে যাই রে আমার উম্মত যদি গুণা করে কোন নবী আসবে না উম্মতের কাছে কোন নবী আসবে না উম্মত পথারা হইয়া গুণা করবে আমার আল্লাহ রাগান্বিত হইয়া যদি অন্যান্য উম্মতের মতো আমার উম্মতকে ধ্বংস করে দেয় সেই বেতায় ব্যতীত হইয়া আমি নবী কান্দি নবীর চোখের পানি পড়তেছিল এ যুবক ভাই মালাকুল মহ আজরাইল কিন্তু বসা একমাত্র আজরাইল নবী যারা কারো কাছে অনুমতি চায় নাই এবার আল্লাহ ডাক দিয়া বলেন আমার কান্না আমি বরদাস্ত করতে পারি না আমি সহ্য করতে পারি না আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না বন্ধুরের সুসংবাদ জানায়া দেখ বন্ধুর কানে কানে খবর পৌঁছায় আদে এতদিন আমার বন্ধু দুনিয়ায় উম্মাতির জিম্মাদার ছিল আজকে বন্ধু রফিক আলার কাছে চলে আসবে বন্ধু বন্ধুর কাছে আসবে আমি বন্ধুরে বিদায়ের সময় চোখের পানি দেখতে চাই না আমি আল্লাহ অর্ডার দিলাম ঘোষণা দিয়ে দিলাম আমার বন্ধু বিদায় হওয়ার পরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ বন্ধুর উম্মতের জিম্মাদার হয়ে গেলাম একটা zaman বন্ধ রাখবেন না আল্লাহু আমার নবীর কত মায়া এ চাঁদদিনাবাসী শুনে রাখেন আমার নবীর সেই আবদানের কারণে দে আল্লাহর বিরুদ্ধে করার পর টাটা পড়ে না গুনাহ করার পর আল্লাহ দংশ করে না নবীর মায়ার কারণে আমরা বেঁচে গেলাম না কয় জগত মেরা বানাই দিত কিন্তু নবী না দোয়া করছে আমার উম্মত তে আপনি দংশ কইরেন না সেই কারণে আজকে আমরা গুনাহ করার পরও কিন্তু আমরা আমাদেরকে দংশ করা হয় না এটা একমাত্র নবীর অবদান আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে এটা ছায়া নিছে আমার উন্মতরা আপনি একসাথে ধ্বংস কইরেন না যুবক বাড়া আমাক যেই কথাটা বলতেছিলাম ছিলাম এ মা কুল মহতাজ এমন একজন ফেরেশতা কারো কাছে অনুমতি চায় না এবার নবী মুশকি হাসি দিয়া বললেন জিবরাইল নেই আমার আর কোনো দুঃখ নাই। আমার আর কোনো দুঃখ নাই আমার উম্মতের জিম্মাদার যেহেতু আমার আল্লাহ নিজেই হয়ে গেল আমার আর কোনো কষ্ট নাই এবার মালাকুল মত আজরাইল আমার রোহ নিতে পারে মালাকুল মত আজরাইল আল্লাহর পায়গাম্বরের বুক বুক বরাবর সিনার উপরে যখন হাতটা রাখল আল্লাহর নবী বলেন যে মাত্র মালাকুল মত আজরাইল নবীর সিনার উপরে হাতটা রাখল সিনা মোবারকের উপরে আল্লাহর নবী বলেন আরে মালাকুল মউত আজরাইন কি রাখলি আমার বুকের উপরে নবী গো আমার হাতটা রাখছি আল্লাহর নবী বলেন না আমি মনে করেছি উহুদ পাহাড় আমার বুকে রেখে দিয়েছি আজlogback ভাই বালিসের সঙ্গে একটু মাথা লাগাইয়া আপনি ঘুমানোর সময় চিন্তা করবেন আল্লাহর পরে যার সম্মান সমস্ত নবী কুলের সম্রাট নবীদের নবী রাসুলদের রাসুল কামতের ময়দানে যিনি সুপারিশকারী হবেন আমার নবীর আগে কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না আমার নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না এত পাওয়ারফুল একজন নবী দুনু জাহানের বাদশাহ জিনাকে বানায়া দিলেন সেই নবী মালাকুল মাউতাজরাইল কে বলেন আমি বুঝতেছি ওহুদ পাহাড়টা আমার সিনার মধ্যে রেখে দিলি আম্মা জানাইসা বলেন আমি একবার হাবিবে কিবরিয়ার দিকে তাকাইলাম আমি তাকায়া দেখি নবীর প্রত্যেকটা পশম মোবারক থেকে গা মোবারক বাহির হয়ে গেছে নবী পাগলি একবার সোজা করেন আর একবার নবী পাগলি গুছাচ্ছিলেন বোঝা যাচ্ছিল নবী যেন চারটা চারটি শুরু করছে নবী যেন শ্বাস পালাইতে কষ্ট হয় ইয়ে তো চাপ বুকের মধ্যে আল্লাহ সুন্দর করত না পৃথিবীটা এত সুন্দর করে সাজাইত না বন্ধুর জন্য আল্লাহ দুরুজাহানের বাসা বানাইছে সেই পয়গাম্বরের বুকের উপরে মালাকুল মউত আজরাইলের হাত রাখার পরে নবী যদি বলে ওহুদ পাহাড়ের মতো এত কষ্ট আমার কেন লাগতেছে এ মালাকুল মউত আজরাইল বা আমার উম্মতের সাথে কেমন আচরণ করবি আমি নবীর যদি এত কষ্ট হয় রে আমার উম্মতের কেমন হবে মানে কোনো তাজরাইল বলে নবী গো আল্লাহর সৃষ্টির পড়ে আমি জিন্দগিতে যত রহু কমজ করছি ভালো কারো কাছে আমি আজরাইল অনুমতি নিতে হয় না ঘরে ঢুকতে আমার কোনো প্রবেশ লাগে না আর জিন্দগিতে আমি যত রুহু নিয়েছি এত আদমের সাথে এত তাজিমের সাথে আমি কারো রোহু বাহির করি নাই আমি আপনার রুহু বাহির করতে আরছি। এমন আদমের সাথে এমন তাজিমের সাথে আমার জিন্দগিতে আর কোনোদিন এমনভাবে রোহু বাহির করি নাই গো গণবি আর এত ইহসানের সাথে রহুটা বাহির হবে যা কোনো মানুষের রুহু এমনভাবে বাহির হয় নাই কোনো নবী রাসূলগণের রুহু এত আরামে বাহির হয় নাই আমি শুধু আপনাদের কাছে জানতে চাই সবচেয়ে একেবারে কমলভাবে ভাবে একসানের সাথে আমার নবীর রহু বাহির নবী বলছেন ওহু পাহাড় যেন আমার বুকে রেখে দিছে আর আমাদের মতো গুণাগার উন্মতের কি অবস্থাটা হবে একটু কি আপনি আমি চিন্তা করছি মরতে তো হবে এটা কি অস্বীকার করা যাবে হ্যাঁ কথা বলেন বর্তমান গবেষকরা বলে বর্তমান গবেষক তারা বলে এখন বৃদ্ধ মরার সংখ্যা কম যুবক মরার সংখ্যা বেশি যেভাবে বোঝা যায় আমি মিথ্যা কইছি রিপোর্ট দেখেন গবেষণা জানা করে এদেরকে জিজ্ঞাসা করে বেশিরভাগ এখন যুবক মরে বৃদ্ধ মরে কম হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে স্টক করা মরার সংখ্যা বেড়ে গেছে ব্রেইন স্টক করার মরা বেড়ে গেছে হাত ব্লক হইয়া মারার সংখ্যা বেড়ে গেছে বাস্তব না বাস্তব আগে এরকম ছিল ব্রেইন স্টক কারে কয় নাকি চিন্তাই না আগে এখন হচ্ছে না রোগ দেয়া মানুষ মারা যায় গো তাহলে যুবক ভাইদের উদ্দেশ্য আজকে আমার কথা হলো বৃদ্ধ মড়ে কম যুবক মরে বেশি এখন আর এই কথা বলার সুযোগ নাই জাগে আগে বুড়া হয়ে আলো দাড়িটা পাচুক তারপরে আস্তে আস্তে বিয়া শাদি করে বাচ্চা কাচ্চা জন্ম দেওয়ার পরে আস্তে আস্তে মসজিদও যাবো অথবা মক্কা গিয়া নাম পালাব হাজি দেশ আয়সার পরে যেই ফাজি এই ফাজি সিদ্ধান্ত নিতে হবে দুনিয়ায় তাই কা কোথায় টার্গেট হলো কোথায় টার্গেট সিদ্ধান্ত হলো দুনিয়ায় যদি সিদ্ধান্ত দুনিয়া নেই টার্গেট আমার ফিল হবে কথা বলেন যৌবন কালটা কাজে লাগাইতে হবে যৌবন কালটা আমার আল্লাহর কাছে বড় দামি গো দুনিয়ার কাছে যৌবন কালটা বড় দামি যৌবন কাল যদি মালিক রে দেয়া দে আমার আল্লাহ বলেন আমি তরে জান্নাত দিয়া দিব যুবক বায়ন আমার এবার আসুন তাহলে প্রথম নাম্বার কথা হলো এই পৃথিবীতে থাকার কোন সিস্টেম যদি তাকতো আমার নবী থাকতে পারতো কথা কোন ঠিক আর ক্ষমতা দিয়া যদি কেউ থাকতে পারতো না থাকতো ক্ষমতা দিয়া থাকলে নমরুদ্দা থাকতো নমরুদ ছিল গোটা পৃথিবীর বাদশাহ বাংলাদেশ না গোটা পৃথিবী গোটা পৃথিবীর বাদশা ছিল নমরুদ ক্ষমতা কম ছিল না তীর মারছে আল্লাহ মারার জন্য না উজুবিল্লা এমন ক্ষমতা পাইছে আল্লাহ রে মেরালাম না উজুবিল্লা তীর মারছে আল্লাহ কয় বেরেস্তারে তীরের মধ্যে একটু রক্ত লাগায় আদে নমরু মনের আশা পূর্ণ হয়ে যাক তীরের মধ্যে রক্ত দিকে আল্লাহ পানি শুরু করছে ডিজে গানের আয়োজন করছে ডান্স পাগলো ডান্স দেওয়া শুরু করছে জিগায় এত নাচেন কাকা আল্লাহ মেরালেছি নাওজুবুল্লাহ বলন্ত দেখি মমৃদ্ধা এত ক্ষমতার পরে থাকতে পারছে আল্লাহ কয় শেষে সাইজ করছি জুতা দিয়া হ্যাঁ দিয়া শেষে আমি সাইজ করছি জুতা দিয়া উচিলা ছিল প্রতিবন্ধী একটা মশা দিয়া বালা বংশের কোন মশা না লেংড়া আতুল লোলা প্রতিবন্ধী বাতা ফেতিৰ কোন মশা ইডারে নিয়ে আল্লাহ না খেদা ঢুকায়া ব্রেনও ঢুকাইছে এইখানে ইনজেকশন মারছে আর উপর দিয়া সুতাদা বাইরেইতে বাইরেতে আমার আল্লাহ শেষ করছে দুই টিকনি তুই তো পাহাড়ের নিচে গিয়া হাত কইতো মালিক রে আমি জানি তুমি হইলা আমি হইলাম হুদা ফের স্বীকার করত এরে মালিক আমি টুদা না আমি যে হুদা এটা আমি কইরা জানি এখন আমার খুদা মানুষে বললে আমার বড় ভালো লাগে কিন্তু আমি যে খুদা দাবি করছি আমার বান্দা গুলি বৃষ্টি দেওয়ার জন্য বৃষ্টি দিতে পারব বন্দা গলায় কয় খুদা ও কি তাড়াতাড়ি বৃষ্টি দেন জমি টমি সব শেষ ফেরাউন্নার বারোটা বাজ্য গেছে রাত্রের বেলা দৌড়াইয়া পাহাড়ের চিপায় গিয়া খায় মালিক রে দোরা খায় বহু মেটাগিরি দেখা ইসলাম এখন বান্দা আছে বৃষ্টির জন্য আমি বৃষ্টি দিব কই নীল নদীর পানি শুকায় গেছে কোথার থেকে পানি দিব আল্লাহ জানি গো তুমি খোদা আমি হইলাম হোদা তবে দুনিয়াতে আমারে খোদা বানায়া দাও পরকালে যা মনে চায় তা ইচ্ছা মতে সাইজ করে লাই সাথে সাথে আল্লাহ নীল নদ পুরাটা পানি ভরপুর করে দিছে বৃষ্টিও শুরু হয়েছে এর কিছুক্ষণ পরে আহারে রাতে গেসে তো আটকে দে মানুষের দেশে এক লোক একা কই একটু কারণ এরা হইনা কত স্বাস্থ্যর কম আমি বাদশা কিন্তু পরিছ দিলে তো লজ্জা রাতে রাত ধরে আপনি কেন বয়ে করে লজ্জা নি বাদশা যে পরিছ দিছেন اكو কি সমস্যা আমার একটা বিচার কইরা দেন কবে করতাম আমার আমার খবর যায় আমার অবস্থা খুব খারাপminLength দ ভানি নাই বৃষ্টি নাই খোদা দাবি করছি আমার অবস্থা খুব পার তুই এযোৰ বিচার ঘুরিয়া দিতা সামনেতে চাইয়া দেখে নীল নথ পানিয়ে ভরপুর বৃষ্টিও পড়তাছে মন মনটা বেশ হইছে নি হয়ে গেনা বিচার ক কিতাপ হতাব ক যা কই তখন তাও মনটা আবার কোন পালা ভাইচ্চা কনচা যেই গুলাম তার মালিকের সব কিছু দুখ করল মালিক তারে সব পিল কিন্তু গুলাম সব খাওয়ার পড়ে মালিকের কৃতজ্ঞতা প্রকাশ করলো না তার পিছারটা কেমন হওয়া দরকার ঠিক আছে এই কথাটা না খাগজলি কে দিয়া দেন খুশির সুডে খাগজলি লিখকে দিছে মালিকের গোলামি যে করল না সবকিছু খাইয়া সবকিছু দেওয়ার পরেও এরা সুবাইয়া মারা দরকার

তুই লিখきゃ দিছস সুবাইয়া মারন এখন সুবাইয়া মানো ফেরাওিন্নার কথাও না যায় সুবাইতে সুবাইতে নীল নাদ এর পরে নিস্তিকা কাঁদা ইন্নার মুখটা ঢোকায় দিছে কালিমা যাদা না পড়তে পারে বলুন ক্ষমতা দেখায় পৃথিবীতে কেউ টিকে থাকতে পারছে না কয় না কেউ ক্ষমতা দেখায়া থাকতে পারছে না আমি আর তুমি কতদিন থাকব কথা কই না দিই থাকতে পারবে ইতিহাস পড়োন ইতিহাস পড়ুন faraon ইতিহাস পড়ে দেখেন পারে নাই নম্রুদা গোটা পৃথিবীর বাদশা ছিল একটা দুইটা দেশ নয় রে গোটা পৃথিবীর রাজত্ব করছে সাইজন এর মধ্যে নম্রুদা একজন কিন্তু নম্রদ থাকতে পারছে না না থাকতে পারে না এই পৃথিবীর জমিনে কেউ থাকতে পারলো না আমরাও থাকবো না চলে যেতে হবে কিন্তু প্রশ্ন হলো যাব কুত্তা ও মরে বিলায় মনে আমিও মল্লাম হইলোনি না اشرفুল مخلوকাত সৃষ্টির সেরা আল্লাহ বানাইলো আমার মরণটা যদি কুকুর বিড়ালের মতো হয় রে তাহলে আমার আল্লাহ কেন বানাইতে গিয়া আমার শরীরে কুদృతి হাত লাগাইলো আমার আল্লাহ চারটি কসম করে বলছে তোর সবচেয়ে সুন্দর কইরা বানাইছি আল্লাহ কেন এত কোয়ালিটি আমার মধ্যে দিল যদি আমার মরণটা কুকুর বিড়ালের মতো হয় এই জন্য নাল্লা বলেন পাঠাইছি জান্নাত থেকে আস দুনিয়ায় সিদ্ধান্ত নে বন্ধা তুই কোথায় যাবি